তাহলে আপনার ঠিকানাটা কই বলেন? কিশোরগঞ্জ কোন জায়গায়?
কিশোরগঞ্জ, বাড়ি হচ্ছে পাকুন্দা থানা, গ্রাম গ্রাম বিশ্বহাটি।
পাকুন্দি গ্রাম বিশ্বহাটি। আমরা দেখি জায়গায় না, বাইরা দেশি মুরগি বাচ্চা নিতে আসছে এই কিশোরগঞ্জ থেকে।
হ্যাঁ, একই একই জায়গায়।
আমার গতকালকে কথাবার্তা কনফার্ম করছে, কনফার্ম করার পরে ইনশাল্লাহ আজকে এই যে মাল নেবার আসছে। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে ফোন দিবেন, বাচ্চা পেয়ে যাবেন। হয়তো দুই চার দিন আগে আমাদের কনফার্ম করতে হবে। সবসময় বাচ্চা রেডি থাকে কিন্তু বিক্রিও থাকে, এর জন্য দুই একদিন ওয়েট করা লাগতে পারে। লেনদেন করবেন নির্ভয়ে, কোনো ভয় টয় নাই ইনশাল্লাহ। এই যে বাইরে রাত্রিবেলায় আমি যাবো কেমনে, এই যে pick up pick up ready করে দেওয়া লাগলো। এখন পিক আপ রেডি করে দেওয়ার খরচটা একটু বাড়বে, কিন্তু আর যদি না আসতো আমার সাথে কথা বলতো হয়তো আমি বাসে দিয়ে দিতাম, সহজ হতো আর কি, খরচটা কম পড়তো।
আমার একটা বয়স দেওয়া যেমন আমি একটা বয়স দেওয়া যেমন।
হ্যাঁ তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, বলেন আপনার অনুভূতি কি?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার বাড়ি পাকুন্দা থানা, বিশ্বহাটি আমার গ্রাম। আমি আমার নাম হয়েছে ওবায়দুল্লাহ, সাথে মেম্বার ওবায়দুল্লাহ মেম্বার। আমি ভাইয়ের সাথে অনেক ব্যবসা করার জন্য অনলাইনে লাইনটা পাইছি। আমি আজকে তার সাথে পরিচিত হয়েছে, উনি অনেক ভালো মানুষ। যদি আমার মতো আপনারা বাচ্চা নেওয়ার উদ্যোক্তা হয় তা আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা পাওয়া যাবে।
এই যে ভাই দেখেন, এই যে মালগুলা রেডি করতেছি, এই যে এই যে মাল আরো আমার ঘরে থেকে রেডি আনতেছে। টোটাল এরকম পিওর দেশি ভালো মানের নিতে চাইলে সরাসরি চলে আসবেন। এই যে দেখছো, এই যে দেখেন মাল আরো আসছে। এটা আজকে মাল অর্ডার ছিল ছাব্বিশশো পিস, কিন্তু ছাব্বিশশো পিস দিতে পারি নাই। মাল দিলে আমরা কম, মোটামুটি তেইশশো পিস বোধহয় চব্বিশশো পিস দেওয়া যাবে। তো যাই হোক, যারা নেবেন ভাবছেন তারা অবশ্যই চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে বা শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিয়ে রাখলে নেক্সট টাইম যদি প্রয়োজন হয় খুঁজে পাবেন, আর যদি খুঁজে না পান তাহলে অবশ্যই ইয়াছিন এগ্রো, ইয়াছিন এগ্রো জামালপুর লিখলেই ইনশাল্লাহ পাওয়া যাবেন সহজেই। এটা এই যে আমাদের ব্যানার না, এটা এটা ছোট্ট একটা ই দেখাইছিলাম আমি যে জায়গায় বসি আর কি। এটা আমার এটা আমার দোকান, দেখেন এই দোকান, এখানে অনেক মেডিসিনও আছে। দেখছেন এই যে মেডিসিন, মেডিসিন সাপোর্টও কিন্তু আমি দিয়ে থাকি। কীভাবে বোর্ডিং করবে, কেমনে কী করে বিস্তারিত সব সাপোর্ট ইনশাল্লাহ দিয়ে দিই। এটা আমার ছোট্ট একটা ব্যানার। হ্যাঁ, আমি যে জায়গায় বসি, এই যে জায়গায়, এই জায়গায় যে বসি, এটার একটা ব্যানার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাইরে দূর থেকে আসছে, রাত অনেক হয়ে যাইতেছে, এদের বিদায় করার চেষ্টা করতেছি। এই কত রয়েছে? দুই হাজার। আর আরও আছে না ওই যে আর আর কত রেবো ওই? হ্যাঁ দু তিনশো হবো। ওডি হুইট দে, ওডি হুইট দে, একটা প্যাকেট করে দে, জিডি ও ব্যাগটি দিয়ে দিই নাকি?
হুম, দেন দেন দেন
হ্যাঁ
মানে পঁচিশশো একটা মিল দিয়ে দিন।
পঁচিশশো মিলবো, পঁচিশশো হলে তো দিবই, পঁচিশশো মনে হয়
হইলে তো দিবই।
যৎকান হতকান দেন, যত পঁচিশের মতো টার্গেট, ছাব্বিশশো টার্গেট, যাই
সাথে। হ্যাঁ। ওটা চেষ্টা করবো। হ্যাঁ
আপনি যদি একটু লস
অতা দেন।
হ্যাঁ, লস বলতে আমার কাছে থাকলে আমি আপনারে যথাসম্ভব আমি চেষ্টা করতাম আপনার সান্ত্বনা দেওয়ার জন্য।
তবে আপনি পঁচিশশো হইতে দেবেন।
আমার কাছে না থাকলে আমি দিতে পারতেছি না, যত দূর আছে তত দূর আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। কেন তেইশশো হোক চব্বিশশো হোক যাও দিয়ে দেবো, আমি বাইরে দিতেছি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।